এসপ্ল্যানেড যাত্রীরা এতদিন সহজেই গ্রিন লাইন করিডোর থেকে ব্লু লাইন করিডোরে যেতে পারত। ইন্টিগ্রেটেড টিকিট ব্যবহার করে দক্ষিণেশ্বর বা কবি সুভাষ পর্যন্ত যেতে পারে। এবার যাত্রীদের সুবিধার জন্য ভূগর্ভস্থ পাতাল রেলে ব্লু লাইন থেকে গ্রিন লাইনে যাওয়ার জন্য একটি নতুন প্রবেশ গেট খুলেছে। এই পাতাল রেলে খোলা এই নতুন প্রবেশদ্বারটি বারো ফুট চওড়া, যা বিশেষত পিক আওয়ারে যাত্রীদের চলাচলকে সুগম করবে। ন ফুট প্রশস্ত প্যাসেজ ছাত্রীদের ভিড় সামলাতেই এই পদক্ষেপ।